আমি যখন বাংলাদেশের কোনো শাকসবজি পাই তখন খুব যত্ন করে রান্না করার চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আমি আজকে এই বেগুনটা রান্না করব। এই বেগুনটা বাংলাদেশ থেকে আসে। তো বেগুনটা যদিও বা একটু শুকিয়ে গেছে, তবে এটাকে কিভাবে খুব মজা করে রান্না করা যায় সেটাই ট্রাই করছি। তো রান্না করার জন্য প্রথমে আমি চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে আমি ইতালিয়ান একটা মাছ, এই মাছগুলো আসলে আমরা ছোট মাছ হিসাবে খেয়ে থাকি, সবসময় তো আর বাংলাদেশের ছোট মাছ এখানে পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় সেগুলো দীর্ঘদিনের ফ্রোজেন করা থাকে। তো যার জন্য আমি এই মাছগুলোকেই ছোট মাছ হিসাবে আজকে রান্না করব। তো মাছগুলো সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই মাছটা কিন্তু কিছুটা ইলিশ মাছের মতো ফ্লেভার আসে খেতে। যারা ইতালিতে আছেন তারা তো অবশ্যই জানেন। তো আমি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন আমি বেগুন আর আলুটাকে এই তেলের মধ্যেই একটু ফ্রাই করে নিব। আসলে বেগুন রান্নার ক্ষেত্রে কিন্তু তেলের মধ্যে একটু ফ্রাই করে নিলেই খেতে অনেক মজার হয়। তো আমি বেগুন আলুটাকে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি সাইডে রেখে দিব। তারপরে রান্না করার জন্য আমি চুলাতে আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনটা আমি তেল দিয়ে ভেজে নিয়েছি, বেগুনের মধ্যে কিন্তু বেশ অনেক পরিমাণ তেল আছে, যার জন্য এখানে তেলের পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। তো তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে সামান্য লবণ দিয়ে আমি পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে আমি একটা ছোট টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর আধা চামচ জিরা আর ধনিয়া গুঁড়ো সমান সমান, আধা চামচের একটু কম হবে, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নেব। তো যারা আমার পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করেননি, প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে বেগুনটাকে দিয়ে দিলাম। আর এই বেগুনটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। দেখুন ভাজাতেই কিন্তু বেগুনটা বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা যদিও বা দেখতে এমন ছিল, তবে এটা কিন্তু অনেক ভালো ছিল। তো এই তো আমি হচ্ছে নাড়াচাড়া করে আরেকটু খুব ভালো করে ওই মশলাটার মধ্যেই কষিয়ে নিলাম। এখন কিন্তু পাতিলের গায়ের সাথে লেগে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আর কষানোর কোনোই প্রয়োজন নেই। আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। আর এখানে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দিব না, যেহেতু বেগুনটাকে আমি একদম শুকিয়ে ফেলবো।
যার জন্য এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি সেই ভেজে রাখা মাছগুলো এখানে অ্যাড করে দিলাম। তো মাছগুলোকে দিয়ে একটু উপর থেকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি যেন মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়। আর তারপরে সামান্য পরিমাণ বাটিটা ধুয়ে আরেকটু পানি দিয়ে দিলাম এখানে। তারপরে এখানে ঢাকা দিয়ে আমি বেশ 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন আমার তরকারিটা কিন্তু বলক হচ্ছে। এ পর্যায়ে আমি আরেকটু মাছগুলোকে উল্টাপাল্টা করে দিয়ে দিচ্ছি যেন প্রত্যেকটা মাছের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। তারপরে আমি আবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন কিন্তু এখানে খুব বেশি পানি নাই, পানিটা কিন্তু শুকিয়ে গেছে অনেকটা। এখন আমি এখানে বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই ধনিয়া পাতাটা কিন্তু অনেকটাই ফ্রেশ ছিল, দেখেই বুঝতে পাচ্ছেন। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি উপর থেকে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি দেখাচ্ছি এখানে কিন্তু ঝোল খুব একটা নেই।
এই তো
আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন এটার ফাইনাল লুক, মাশাআল্লাহ খেতে অসম্ভব মজার ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।